এই জগতে কেউ হবে না মায়েরই মতন, এই জগতে কেউ হবে না মায়েরই মতন। মা তোর আপন কইর যতন, মা তোর আপন কইর যতন, মা অমূল্য ধন, এই জগতে কেউ হবে না মায়েরই মতন, এই জগতে কেউ হবে না মায়েরই মতন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মাধ্যমে জানিয়ে দেয়, 15 নম্বর পারা সূরাতু বানি ইসরাঈলের 23 নম্বর আয়াতের মাধ্যমে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জগতের মানুষদেরকে জানিয়ে দেয়, হে জগতের মানুষেরা, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর মানুষ, হে আমার বান্দা বান্দিরা, তোমরা আমি আল্লাহ ছাড়া অন্য কাহারও ইবাদত করবে না, অন্য কাহারও গোলামি করবে না, অন্য কাহারও পায়ের মধ্যে সেজদা দিবে না। ও আল্লাহ, আমাদেরকে তুমি আল্লাহ কিসের জন্য সৃষ্টি করেছ? আমার আল্লাহ বলেন, হে পৃথিবীর মানুষ, আমার বান্দা বান্দিরা, তোমরা শোনো, আমি আল্লাহর ইবাদত করাকে তোমাদের উপরে আমি আল্লাহ আবশ্যক করে দিয়েছি। ওই জন্যই তো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন 27 নম্বর পারা সূরাতুল আত-তুরের 56 নম্বর আয়াতের মাধ্যমে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। হে পৃথিবীর মানুষ, হে আমার বান্দা বান্দিরা, তোমরা শোনো, এই জমিনের মাধ্যমে আমি আল্লাহ জিন ইনসানকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। সুবহানাল্লাহ। আর জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। ও বন্ধু, ও আমার ভাই বাবাজিরা, তাহলে এই জমিনের মাধ্যমে সেজদা পাওয়ার মালিক শুধুমাত্র একজন, তিনি হলো আমার আল্লাহ। ও বন্ধু, এরপরে আমার আল্লাহ কি বলেন? আমার আল্লাহ বলেন, আমি আল্লাহর ইবাদতের পরে পরে তোমরা তোমাদের মা বাবার খেদমত করবে। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের মা বাবার খেদমত করবে, মা বাবার সাথে তোমরা তোমাদের মা বাবার সাথে সৎ ব্যবহার করবে, তোমরা তোমাদের মা বাবার সাথে ভালো ব্যবহার করবে। ও আল্লাহ, কয়দিন মা বাবার সাথে ভালো ব্যবহার করব, কতদিন মা বাবার সাথে সৎ ব্যবহার করব? ও বন্ধু, আমাদের দেশের মাধ্যমে যতদিন পর্যন্ত আমাদের সন্তানেরা বেকার থাকে, আমাদের ভাই ব্রাদাররা যতদিন পর্যন্ত বেকার থাকে, মা বাবার গায়ের মধ্যে যতদিন পর্যন্ত শক্তি থাকে, মা বাবার গায়ের মধ্যে যতদিন পর্যন্ত জোর থাকে, ততদিন পর্যন্ত মা বাবা কষ্ট করে রুজি করে সন্তানকে দেয়, সেই টাকা সেই রুজি সন্তানের খরচা করে। কিন্তু এমন সংসারেও দেখা যায় মা বাবা যখন শক্তিহীন হয়ে যায়, মা বাবা যখন রুজি করার সামর্থ্য হারিয়ে ফেলে, এক কথায় মা বাবা যখন বুড়ো হয়ে যায়, সন্তান যখন স্বাবলম্বী হয়ে যায়, সন্তান যখন সফল হয়ে যায়, ওই সন্তানের কাছে তখন সেই মা বাবা অবহেলার পাত্র হয়ে যায়। ও বন্ধু, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছেন? তোমার মা যদি বৃদ্ধা হয়ে যায়, তোমার বাবা যদি বৃদ্ধ হয়ে যায়, এরপরেও সেই মা বাবাকে খেদমত করতে হবে। সিদ্ধান্ত একজন দিয়েছেন, তিনি হলো আমার আল্লাহ। তিনি সিদ্ধান্ত দিয়েছেন, তোমার মা তোমার বাবা যদি বুড়ো হয়ে যায়, যদি বৃদ্ধ হয়ে যায়, এরপরও তোমরা তোমাদের সেই মা বাবার খেদমত করবে, মা বাবার সাথে ভালো ব্যবহার করবে, মা বাবার সাথে ভালো আচরণ করবে। সুবহানাল্লাহ পড়ুন, আরো জোরে পড়ুন সুবহানাল্লাহ। ও বন্ধু, বুড়ো হয়ে গেল মা, বুড়ো হয়ে গেল বাবা। ও বন্ধু, এই যে একজন বুড়ো বাবা দেখা যায়, ওই যে একজন বৃদ্ধ বাবা দেখা যায়, লাঠির মধ্যে বোর্ড দিয়ে দিয়ে হাঁটে, সেই বাবাটা রাতের বেলায় বিছানায় ঘুমাইতে পারে না, পাটা বাঁকা করে বিছানায় কোনো মতো শুয়ে থাকে। ও বন্ধু, একটা কথা মনে রাখবেন, আপনার বাবা আমার বাবা জীবনেও বিছানার শুয়ে থাকার কথা নয়, জীবনেও বিছানায় শুয়ে থাকার কথা নয়। ও বন্ধু, আপনার বাবা পারে না আগের মতো কাজ করতে, আপনার বাবা আগের মতো গায়ের মধ্যে ঝুর পায় না, আগের মতো গায়ের মধ্যে শক্তি পায় না। ও বন্ধু, ওই জন্যে তো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মাধ্যমে জানিয়ে দেয়, খবরদার খবরদার, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমার বাবা তোমার মা যদি বৃদ্ধা বৃদ্ধ হয়ে যায়, যদি তোমার মা বাবা দুজনে যদি বুড়ো হয়ে যায়, এরপরও তোমরা তোমাদের মা বাবার খেদমত করবে, তোমরা তোমাদের মা বাবার সাথে সৎ ব্যবহার করবে, তোমরা তোমাদের মা বাবার সাথে ভালো ব্যবহার করবে। সুবহানাল্লাহ। আরো জোরে পড়ি সুবহানাল্লাহ। ও বন্ধু, মা বাবার সাথে কেমন আচরণ করব, মা বাবার সাথে কেমন ব্যবহার করব, আমার আল্লাহ পবিত্র কালামুল্লাহ শরীফের মাধ্যমে জানিয়ে দিলেন। আমার আল্লাহ বলেন, ওয়াখফিদ লাহুমা জানাহাজ্জুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মা বাবার সাথে ধমক দিয়ে কথা বললে চলবে না। মা বাবার সাথে ধমক দিয়ে কথা বললে চলবে না। মা বাবার সাথে গেবারিটি দেখিয়ে কথা বললে চলবে না। মা বাবার সাথে কেমন আচরণ করতে হবে? আমার আল্লাহ বলেন, হে পৃথিবীর মানুষ, তোমরা তোমাদের মা বাবার সাথে যখন কথা বলবে, তোমরা তোমাদের মা বাবার সাথে যখন কথা বলবে, কথা বলার টাইমে তোমরা তোমাদের মা বাবার সাথে মোহাব্বতের চাদর বিছিয়ে কথা বলবে। ও বন্ধু, একজন মা বাবার আদর্শ সন্তান মা বাবার জন্য দোয়া করবে, ও আল্লাহ, আমার মা কতদিন হয়ে গেল দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন, আমার বাবা কতদিন হয়ে গেল দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন, ও আল্লাহ, আমি ছোট্টবেলায় আমার মা আমার বাবা আমাকে যেইভাবে মায়া করে লালন পালন করেছে, ও আল্লাহ, আজকে তো আমার মা আমার বাবা দুনিয়াতে নাই, কবরের মধ্যে শুয়ে আছে। ও আল্লাহ, আমাদের মা বাবাকে তুমি ঠিক তেমনি ভাবে কবরে মায়া করবে। মা বাবার একজন আদর্শ সন্তান সন্তানের জন্য এমন দোয়াটাই করবে। আপনি বড় হুজুর, ছোট হুজুর, মসজিদের ইমাম সাহেব, মাদ্রাসার হুজুরকে নিয়ে আপনি দোয়া করাবেন, হ্যাঁ দোয়া তো করাবেন, কিন্তু আপনি নিজে নিজের মা বাবার জন্য যখন দোয়াটা করবেন, আপনার কলিজাটা শান্ত হয়ে যাবে, কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। সুবহানাল্লাহ। কারণ পৃথিবীর মাধ্যমে যত মানুষ আছে সকলের মাধ্যমে কিছু না কিছু স্বার্থ আছে, তাদের দোয়ার মধ্যে স্বার্থ আছে। কিন্তু সন্তান যখন মার জন্য দোয়া করবে তাতে কোনো স্বার্থ থাকে না। মা বাবা যখন সন্তানের জন্য দোয়া করবে তাতে কোনো স্বার্থ থাকে না। ওই জন্য তো কবি বলেন, নিঃস্বার্থে ভালোবাসে, নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ভবে যার তুলনা নাই, ভবে যার তুলনা নাই, সেই মা তোমার চলে গেলে গো, সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দন। এই জগতে কেউ হবে না মায়েরই মতন, এই জগতে কেউ হবে না মায়েরই মতন। মা তোর আপন কইর যতন, মা তোর আপন কইর যতন, মা অমূল্য ধন। এই জগতে কেউ হবে না মায়েরই মতন, এই জগতে কেউ হবে না মায়েরই মতন।